গুড আফটারনুন সকলকে। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের most importance of mechanical engineer and third semester তোমাদের যে সাবজেক্টটা থাকে সেটা হচ্ছে সম, মানে strength of material, ঠিক আছে, এমআই যাকে বলে, এমআই শর্টে আমরা বলি, মানে moment of inertia, ঠিক আছে। তো চলো শুরু করা যাক আজকের টপিক। তো প্রথমেই যেটা আছে দেখো, moment of inertia বলতে দেখো strength of material. তো তোমরা এটা পেয়ে যাবে, তোমাদের ম্যাট্রিক্সও পেয়ে যাবে আশা করছি। আর এইটার জন্যে তোমাকে পিডিএফটা তোমাকে যেতে হবে গুগলে যেতে হবে, ঠিক আছে। গুগল ফর্মে যাবে, যেয়ে লিখতে হবে moment of inertia. তো শুধু ওইটা লিখবে, মোমেন্ট অফ এই যে হেডিংটা আছে এই হেডিংটা তোমরা যে উপরে আমার যে হেডিংটা দেখতে পাচ্ছ এই হেডিংটা সম্পূর্ণভাবে লিখতে পারো। এই যে হেডিংটা আছে এই হেডিংটা লিখতে পারো moment of inertia. তো এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। চলো শুরু করা যাক আজকের টপিক। তো কি বলেছে moment of inertia, the moment of inertia of the body about the line is the product the it is the mass and square of the it is the distance from that line. তাহলে কোনো একটা বডি আছে, ধরো এখানে একটা বডি আমি ড্র করছি, ধরো এই একটা বডি, সেই বডির ওপরে কি হচ্ছে মাস, মাস হচ্ছে আমাদের যেটা মাস বা ওয়েট যেটাকে বলে, সেই ওয়েটটা কি করছে ভ্যারি করছে একটা প্রোডাক্টের ওপরে। প্রোডাক্ট হচ্ছে কোনো একটা স্কোয়ার প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে square of it is the distance. তাহলে মাস ইন্টু ডিস্টেন্স, তাহলে মাস ইন্টু ডিস্টেন্স, তাহলে মাসকে ভ্যারি করে আমাদের এইটা বলছে এমআইটা হচ্ছে সবসময় মাথায় রাখবে। এইখানে এমআই সময় দিয়েছে, দেখো এমআই সমান হচ্ছে মাস ইন্টু ডিস্টেন্স, ঠিক আছে। মাস ইন্টু ডিস্টেন্স হচ্ছে আমাদের কি হচ্ছে moment of inertia, ঠিক আছে। তো কোনো একটা অবজেক্ট বা কোনো একটা কম্পোনেন্ট বা কোনো একটা স্ট্রাকচার বলো, সেই স্ট্রাকচারের moment of inertia হবে মাস ইন্টু ডিস্টেন্স। মানে ও মাস হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এক্সটেন্সিভ প্রপার্টি থার্মোডাইনামিকের, আর ডিস্টেন্স হচ্ছে আমাদের একটা ইউনিট বলা যেতে পারে, ঠিক আছে। ডিস্টেন্স হচ্ছে মানে কতটা ডিস্টেন্সে সেই প্রোডাক্টটাকে আমরা রেকটিফাই করলাম বা সেই প্রোডাক্টটাকে কতটা দূরে আগালাম। মানে কোনো একটা টেবিলের ওপরে আমি যদি কোনো একটা অবজেক্টকে বা কোনো একটা স্কোয়ার অবজেক্টকে যদি আমি রাখি, সেই অবজেক্টটা আমি অবজেক্টটার মাস হবে, কিন্তু সেই টেবিলের উপরে রাখাটা হচ্ছে তার ভর। মানে ভরটা কে নিচ্ছে? ভরটা হচ্ছে আমাদের মোমেন্ট, যেটাকে বলে moment of inertia. এটা মাথায় রাখবে, moment of inertia হচ্ছে কোনো একটা বডির ওপরে সেই বডিটার যে প্রোডাক্ট লাইন আছে, সেই প্রোডাক্ট লাইনের মধ্যে একটা মাসকে আর একটা ডিস্টেন্সকে রেফার করা হচ্ছে, ঠিক আছে? তো mathematically moment of inertia of body many of expose inertia equal to M into R into square, ঠিক আছে? হোয়ার এই যে ফর্মুলাটা বেরোলো, এর ফর্মুলাটাকে আমরা তো একটা জানতে হবে I for কি। I for হচ্ছে moment of inertia. আমি বললাম এম ফর হচ্ছে মাস অফ বডি, মানে কোনো একটা অবজেক্ট বা কোনো একটা স্কোয়ার বডির, স্কোয়ার অবজেক্টের এম মাস হলো এম, ঠিক আছে? তো এম দিয়ে আমরা ডিনোট করি। আর হচ্ছে distance between of CG of the body and the line of the about the moment of inertia required of the finding out, ঠিক আছে? তো আমাদের যদি কোনো একটা বডির মাস বলে দেওয়া থাকে, যদি ডিস্টেন্সও বলে দেওয়া থাকে, তার ডিস্টেন্সটা হচ্ছে তার সিজি, সেন্টার অফ গ্র্যাভিটি, ঠিক আছে? সেন্টার অফ গ্র্যাভিটি নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তো আশা করছি তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। তাও আমি বলে দিচ্ছি, সেন্টার অফ গ্র্যাভিটি হচ্ছে সবসময় মাথায় রাখবে, কোনো একটা স্কোয়ার অবজেক্ট আছে, সেই স্কোয়ারের অবজেক্টের সেন্টার পয়েন্টকে বলা হচ্ছে আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি, ঠিক আছে? সেন্টার পয়েন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে নেক্সট হচ্ছে দেখো moment of inertia of the plane area, মানে কোনো একটা মোমেন্ট অফ ইনার্সিয়ার মধ্যে যদি কোনো একটা প্লেন এরিয়া থাকে, তার ক্ষেত্রে কি বলা যেতে পারে সেটা দেখো। সাপোজ বা considerations of the plane area which is the moment of the inertia is the required of the finding out of the about the line. বলছে সাপোজ তোমরা একটা প্লেন এরিয়া ধরে নাও যেখানে moment of inertia দরকার হচ্ছে ফাইন্ডিং আউট, মানে বাইরে থেকে না আমরা যে লাইনটা খুঁজে পাচ্ছি সেটা হচ্ছে এবি লাইন, এবি লাইন, ঠিক আছে? তো কোনো একটা ফিগারকে তুমি ধরে নাও এবি লাইন, ঠিক আছে? তো বলছে up the line plane surface into the number of the small the strip the shown figure, মানে কোনো একটা ছোট একটা ফিগার আছে, সেই ফিগারের নাম্বারটাকে একটা প্লেন সারফেসের মধ্যে যদি আমি let us ধরি A1, A2, A3, ধরি, তার ক্ষেত্রে A1, A2, A3, এটা কি? এটা হচ্ছে এরিয়া, ঠিক আছে? কোনো একটা অবজেক্টের যে ছোট ফিগারটা দেওয়া আছে বা যে লাইনটাকে এবি লাইন ইন্ডিকেট করেছে ফিগারের মধ্যে, তার এরিয়া হচ্ছে, প্রত্যেকটা এরিয়া বলে দেওয়া আছে, A1 area, A2 area, A3 area. এবার আর হচ্ছে ডিস্টেন্স মানে সিজি, ঠিক আছে? সিজি কি? সিজি হচ্ছে আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি, ঠিক আছে? দেন moment of inertia যেই ফর্মুলাটা বেরোলো সেটা দেখো। তো মোমেন্ট অফ ইনার্সিয়ার যে এরিয়ার ফর্মুলা আছে, যে এরিয়ার ফর্মুলা আছে inertia, moment of inertia A1 R1 square plus A2 R2 to the power square plus A3 plus R square, এটা dot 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 গেছে, যেটা আছে আমাদের summation A R square. Summation এই চিহ্নটাকে বলা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায়, তোমরা ক্লাস 10 বা 9-এ তোমরা এই চিহ্নটার সামনে তোমরা পেয়েছো, এটা হচ্ছে সামেশন, ঠিক আছে? সামেশন অফ, ঠিক আছে? তো হচ্ছে দেখো, তারপর হচ্ছে নেক্সট হচ্ছে দেখো method of finding out of moment of inertia. Moment of inertia আমরা কিভাবে খুঁজবো, বাইরে থেকে কিভাবে খুঁজবো, কোন পদ্ধতি আমরা ইউজ করব, সেটা হচ্ছে দুজন সায়েন্টিস্ট আছে যিনি এমআই যেটা আছে মোমেন্ট অফ ইনার্সিয়াটাকে বাইরে থেকে বা ফাউন্ডিং করেছিলেন বা একটা মেথড বার করেছিলেন। কি বলেছিলেন? The moment of inertia of the body many of founding up following the method. দুটো রুল নিয়ম, একটা হচ্ছে বাই the ইন্টারজাইরেশন আর একটা হচ্ছে ইন্টিজাইরেশন আর একটা হচ্ছে রোথেট রুল। তো প্রথমে যেটা আছে ইন্টারজাইরেশনে কি বলেছে যে moment of inertia rectangular section, কোনো একটা এমআই যদি বার করতে হয় তার কোনো একটা রেক্ট্যাঙ্গুলার বডি আছে, ধরো এই রেক্ট্যাঙ্গুলার বডিটা আছে, ঠিক আছে? তো এইখানে দেখো রেক্ট্যাঙ্গুলার বডিতে একটা আছে ওয়াই অ্যাক্সিস গেছে আর আরেকটা গেছে, একটা ওয়াই অ্যাক্সিস লাইন গেছে, ঠিক আছে? লম্বা লম্বা লাইন গেছে। আর একটা হচ্ছে আমাদের এখানে বলেছে rectangular section of the considerations where, এটা হচ্ছে ইন্টারজাইরেশন, ঠিক আছে? ইন্টারজাইরেশনস মানে হচ্ছে কোনো একটা বডির ওপরে আমরা তার ব্রেথ, তারপরে তার লেন্থ, তারপরে তার থিকনেস, তারপরে তার সম্পূর্ণ একটা বডির ওপরে ইন্টারজাইরেশনের সূত্র হচ্ছে এইটা, ঠিক আছে? তো কি বলেছে এই লেখাটা আগে পড়ি, ঠিক আছে? এ রেক্ট্যাঙ্গুলার সেকশন সাপোজ বা অর কনসিডারেশন মানে মনে করো যে I for L for হচ্ছে লেন্থ অফ রেক্ট্যাঙ্গুলার এরিয়া, তাহলে যার লেন্থ মানে, লেন্থ মানে কি? লেন্থ মানে হচ্ছে দৈর্ঘ্য। তাহলে মানে রেক্ট্যাঙ্গুলার এরিয়া, মানে এরিয়ার যে রেক্ট্যাঙ্গুলার এরিয়ার এল হচ্ছে লেন্থ, ঠিক আছে? আর এরিয়ার আবার রেক্ট্যাঙ্গুলার হচ্ছে ব্রেথ, ঠিক আছে? তাহলে ব্রেথ মানে চওড়া আর দৈর্ঘ্য ইন্টু চওড়া, ঠিক আছে? তো a strip of the PQ D thickness, তাহলে পি কিউ এখানে দেখো ছবিটা দেওয়া আছে, পি কিউ হচ্ছে আমাদের থিকনেস, আর থিকনেস বলা আছে, আর ডিএক্স হচ্ছে প্যারালাল, ঠিক আছে? তো প্যারালাল বডি, ঠিক আছে, সমান্তরাল বডি, ঠিক আছে? সমান্তরাল বডির আমাদের সিম্বল কি? ডিএক্স, ঠিক আছে? X minus X and distance x from the therefore the area strip PQ বা equal to B into dx. Moment of inertia strip about the Y minus Y axis, ঠিক আছে? এক্স এক্স অ্যাক্সিসটা হচ্ছে ডিস্টেন্স, ঠিক আছে? ডিস্টেন্স ফর এক্স, মানে এক্স অ্যাক্সিসটা হচ্ছে ডিস্টেন্স আর ওয়াই ওয়াই অ্যাক্সিসটা হচ্ছে আমাদের এরিয়া, ঠিক আছে? ওয়াই ওয়াই অ্যাক্সিসটা হচ্ছে, ওয়াই এক অ্যাক্সিসটার ফর্মুলা হচ্ছে area into distance, distance square, তাহলে equal to BD X into X square, ঠিক আছে? বাই the ইন্টারজাইরেশনস হচ্ছে X X equal to BI E Q by 12। যদি বলে দেওয়া থাকে মাথায় রাখবে যে আমাদের এক্স এর ফর্মুলা হচ্ছে বিডি কিউ বাই 12 আর ওয়াই ওয়াই অ্যাক্সিসের ফর্মুলা হচ্ছে বি কিউ বাই 12। এই ফর্মুলা দুটো কিন্তু ম্যান্ডেটরি, মানে যে কোনো অঙ্কর ক্ষেত্রে এই দুটো জাইরেশন, ইন্টারজাইরেশন বার করতে গেলে এই ফর্মুলাটা কিন্তু তোমাদের ম্যান্ডেটরি, ঠিক আছে? তো moment of inertia of the hollow rectangular section, তাহলে এটা আমরা পড়লাম রাউন্ড রেক্ট্যাঙ্গুলার সেকশন, এটা হচ্ছে হলো সেকশন। তো হলো সেকশনের সূত্র হচ্ছে ওই যে ইন্টারজাইরেশন থেকে যে সূত্রটা বেরিয়েছে এইটার ক্ষেত্রে, যেমন বি কিউ বাই 12 এক্সের ক্ষেত্রে, আর IB Q B IB Q মানে এল বি কিউ, ঠিক আছে, আইবি নয়, L B Q by 12 length into breadth into length Q by 12। ওয়াইয়ের ক্ষেত্রে কিন্তু সেটা উল্টো, L length into breadth to the power Q by 12। আর হলো রেক্ট্যাঙ্গুলার বা হলো বডি, হলো রেক্ট্যাঙ্গুলার যদি বডি থাকে, এরম কোনো একটা বডি থাকে যদি, তার ক্ষেত্রে কিন্তু সূত্র কিন্তু যেটা থাকবে সেটা কিন্তু তোমাদের ম্যান্ডেটারি। এক্সের ক্ষেত্রে BI Q by 12 minus B one L1 to the power cube by 12। আর আয়ের ক্ষেত্রে উল্টো, দেখো দুটোর ক্ষেত্রে কিন্তু সেম, কিন্তু ওপরের যে মাথার যে সংখ্যা দুটো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে বলে দেওয়া আছে ফর্মুলায় যে বিটা কি, আইটা কি, বি ওয়ানটা কি, বি এল ওয়ানটা কি, ঠিক আছে? বি এল আই নয়, সরি, খালি আই উচ্চারণ হয়ে যাচ্ছে। তো বি হচ্ছে breadth of the outline rectangular, মানে রেক্ট্যাঙ্গুলার যে বাইরের যে রেখাটা থাকে সেটা হচ্ছে তার চওড়া, ঠিক আছে? চওড়া মানে বি। তাহলে বাইরের যে মানে আয়তক্ষেত্র, রেক্ট্যাঙ্গুলার মানে হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রর যে বাইরের যে রেখাটা থাকে সেটা তার দৈর্ঘ্য মানে এল, ঠিক আছে? আর breadth cut rectangular, cut rectangular মানে কাটা পজিশানটা, কাটার পজিশানটাকে, রেক্ট্যাঙ্গুলারের যে কাটা পজিশানটা কাটা পজিশানটাকে বলা হচ্ছে বি ওয়ান, ঠিক আছে? এল ওয়ানটা হচ্ছে কাটা পজিশানটাকে বলা হচ্ছে এল ওয়ান। এবার হচ্ছে moment of inertia of circle section, এটা হচ্ছে হলো সেকশন হলো, ওইটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার সেকশন ফর্মুলা। প্রত্যেকটা ফর্মুলা কিন্তু মোমেন্ট অফ ইনার্সিয়ার হচ্ছে ইম্পর্টেন্ট যাকে বলে, ঠিক আছে? মাস্ট যাকে বলে। MI circular section, MI circle, কোনো একটা সার্কেল বস্তু আছে, মানে গোল বস্তু বা রাউন্ড বা দণ্ডকার বস্তু আছে, সেটার সূত্র এক্স এক্সের ফর্মুলা হচ্ছে, তাহলে সার্কেলের সূত্র কি? Pi by 64 by D to the power 4, ঠিক আছে? ওয়াইয়ের pi by 4 D to the power 4, ঠিক আছে? D for diameter of circle, ঠিক আছে? ডায়ামিটার অফ সার্কেল যদি বার করতে বলে এই ফর্মুলাটা ফেলে দেবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে moment of inertia of the hollow circle section. Hollow circle সেকশনের ক্ষেত্রে কি সূত্র? X X the pi by 4 by 60 D 4 minus D 4, মানে ডি ফোর হচ্ছে আমাদের বড় ডায়াটাকে বলা হচ্ছে, আর ডি 4 মানে এই যে ছোট ডায়াটা, এটা হচ্ছে স্মল ডায়ামিটার, ঠিক আছে? এটা হচ্ছে লার্জার ডায়ামিটার আর একটা হচ্ছে স্মল ডায়ামিটার, ঠিক আছে? আর এটার ক্ষেত্রেও পাই বাই 60, তাহলে ডি ফর মানে আউটার ডায়া, ভুল বললাম সরি, এটা আউটার ডায়া আর একটা হচ্ছে ইনার ডায়া, ঠিক আছে? তো মাথায় রাখবে, ছোট বড় ডায়াটাকে বলা হচ্ছে আউটার ডায়া, আর ছোট ডায়াটাকে বলা হচ্ছে আমাদের স্মল ডায়ামিটারটাকে বলা হচ্ছে ইনার ডায়া, মানে বাইরের যদি থাকে সেটা হচ্ছে বড় ডি, আর ভেতরে যে ডিটা থাকে সেটা হচ্ছে ছোট ডি, ঠিক আছে? তারপর হচ্ছে perpendicular axis, it is the axis, এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসবেই আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইটা আমাদের মোমেন্ট অফ ইনার্সিয়ার ফর্মুলা এইবারও পরীক্ষা দিতে পারে। পারপেন্ডিকুলার অ্যাক্সিস বলতে কি বুঝো? থার্মোন অফ পারপেন্ডিকুলার অ্যাক্সিস, ঠিক আছে? It is the state of the X X Y Y the moment of inertia plane the section about the perpendicular axis of the meeting the O, মানে একটা কোনো পারপেন্ডিকুলার অ্যাক্সিস আছে, এইখানে বলে দিয়ে আছে যে সম্পূর্ণ ডিটেলটা বলে দিয়ে আছে, এটা তাও বলে দিচ্ছি। কোনো একটা পারপেন্ডিকুলার অ্যাক্সেস আছে, সেটা মিট করছে ও কেন্দ্রই, ঠিক আছে? সেই ও কেন্দ্রটাই হচ্ছে moment of inertia two perpendicular section, মানে দুটো পারপেন্ডিকুলার সেকশন আছে, সেটা ও কেন্দ্রকে ভেদ করছে, ঠিক আছে? অ্যাবাউট the x x যেটা perpendicular passing the through of the section X X Y X X, যেটা বেরোচ্ছে Z Z Z equal to X X plus Y Y, ঠিক আছে? তারপর হচ্ছে প্যারালাল অ্যাক্সিস থার্মো যে it is the of the state of the if you the moment of inertia plane the about the axis the through of the CG denoted by the G I G এই দে এমআই, মানে moment of inertia area of the axis of the about the parallel the। এখানে দেখো, এখানে ছবিটা দেখলেই বুঝতে পারবে যে একটা পারপেন্ডিকুলার যে অ্যাক্সিস আছে, সেই অ্যাক্সিসটা কিন্তু ওকে ভেদ করে দুটো লাইন, এই একটা লাইন, এই একটা লাইন, মানে পারপেন্ডিকুলার লাইন একটা ভার্টিক্যাল লাইনকে কি করেছে? ভেদ করেছে। সেইটাই কিন্তু এখানে বলা আছে, ঠিক আছে? মাথায় রাখবে। তো এবার হচ্ছে নেক্সট হচ্ছে দেখো IAB, ঠিক আছে? IAB হচ্ছে MI, moment of inertia of the area of the about the AB। IG হচ্ছে moment of inertia of the area of the CG, ঠিক আছে? এরিয়া অফ the section, মানে সেকশানের, মানে কোনো একটা রেক্ট্যাঙ্গুলার, প্যারালাল, হলো, যে কোনো একটা সেকশান হোক, তার এরিয়া মেনটেন করে, ঠিক আছে? Distance of between the CG of the section of the about the AB। তাহলে I inertia, moment of inertia AB line যে ইন্ডিকেট করা হচ্ছে সেটা হচ্ছে IG, মানে centre of gravity plus A B A H square, ঠিক আছে? এবার আছে আমাদের মেন ইম্পর্টেন্ট, যেটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার হচ্ছে রেডিয়াস অফ জাইরেশন, ঠিক আছে? জাইরেশন, ঠিক আছে? Radius of gyration of the area of the about the any axis of define the distance of the square the multiply of the wheel area of the moment of the inertia area of the about the axis, general of denoted by letter A. It is the unit of সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমাদের রেডিয়াস অফ জাইরেশনের আমাদের ইউনিট কি? তাহলে সেন্টিমিটার, ঠিক আছে? তো সিএম, ঠিক আছে? There of the defines of the K square into A into, তাহলে K root two by A, ঠিক আছে? কে হচ্ছে রেডিয়াস অফ জাইরেশন। কে কে আমরা কি করি তাহলে? কে কে আমরা ডিনোট করে থাকি রেডিয়াস অফ জাইরেশন, ঠিক আছে? তাহলে I for moment of inertia of the wheel the extends of the area of the same axis, মানে যদি কোনো একটা সেম অ্যাক্সিস, মানে moment of inertia সবসময় এরিয়া যেটা থাকে সেটা হচ্ছে সেম অ্যাক্সিস বরাবর থাকে, ঠিক আছে? আর area, A for area of the hollow section, ঠিক আছে? হলো সেকশন হচ্ছে তার এরিয়া। তো আশা করছি এতটুকুই থাক। তো আশা করছি, তো এবার হচ্ছে তার ম্যাথ আছে যে moment of inertia, ঠিক আছে? তো সেই সম্পর্কে আমি পরে আলোচনা করব। যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলে দিচ্ছি, এই অঙ্কগুলোর সূত্র কিন্তু ম্যান্ডেটরি। এই কোশ্চেন অঙ্কর ম্যাথ তোমাদের যদি করতে চাও, যারা সেকেন্ড সেমিস্টার থেকে যারা থার্ড সেমিস্টারে উঠবে, তাদের তো প্রথমেই যে সাবজেক্টটার সাথে মানে তারা পরিচয় করবে তারা হচ্ছে strength of material, ঠিক আছে? Strength of material যখন তোমাদের moment of inertia পড়াবে, তোমাদের সিলেবাসে এমআই আছে, ঠিক আছে? এমআই আছে অবশ্যই। আইএমটাও বলা যেতে পারে ইনার্সিয়া অফ মোমেন্ট বা moment of inertia, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো নেক্সট ভিডিওয় আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।